T minus ten, nine, eight, seven, six, five, four, three, two, one. Ignition and liftoff. Go Axiom, go SpaceX.
অবশেষে অপেক্ষার অবসান। রাকেশ শর্মার একচল্লিশ বছর পর দ্বিতীয় ভারতীয় শুভাংশু শুক্লা মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিলেন। ভারতীয় সময় অনুযায়ী বুধবার বেলা বারোটা এক মিনিটে আমেরিকার ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার থেকে শুভাংশু শুক্লা সহ চার অভিযাত্রীকে নিয়ে মহাকাশের উদ্দেশ্যে পাড়ি দিলেন স্পেস এক্সের ড্রাগন। ফ্যালকন নাইন রকেটের সফল উৎক্ষেপণের মাধ্যমে শুরু হলো শুভাংশুদের অভিযান। শুভাংশুদের এই অভিযানের নাম অ্যাক্সিয়াম ফোর। গত উনত্রিশে মে প্রথমে নাসা ও ইসরোর যৌথ উদ্যোগে এই অভিযান শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আবহাওয়া, প্রযুক্তিগত ত্রুটি সহ নানা কারণে বারবারই এই অভিযান পিছিয়ে যায়। অরল্যান্ডোর এক সংবাদ মাধ্যম সূত্রে খবর, বুধবার সকালে উৎক্ষেপণের ঘণ্টাখানেক আগেও আচমকা প্রযুক্তিগত ত্রুটি দেখা দিয়েছিল মহাকাশযানে, কিন্তু কিছুক্ষণের চেষ্টায় সেই ত্রুটি সংশোধন করতে সফল হন বিজ্ঞানীরা। তারপর নির্ধারিত সময়ে কেনেডি স্পেস সেন্টারের উনচল্লিশ এ লঞ্চ কমপ্লেক্সের মহাকাশযানে গিয়ে ওঠেন শুভাংশু সহ চার নভশ্চর। ঠিক বারোটা এক মিনিটে ফ্যালকন নাইনের উৎক্ষেপণ হয়। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের উদ্দেশ্যে পাড়ি দেয় dragon. Bureau report, lottery Sambad.